বহুল আলোচিত চলচ্চিত্র Rangbaaz অবশেষে নির্মিত হতে যাচ্ছে। শামীম আহমদ রনি পরিচালিত ছবিটিতে অভিনয় করতে যাচ্ছে বাংলা চলচ্চিত্রে কিং খান নামে পরিচিত শাকিব খান ও বুবলি। এই ছবিতে শাকিব খানের বিপরীতে বুবলির কাজ করা নিয়ে শাকিব খানের সঙ্গে বিরোধে জড়িয়ে পড়েন তার স্ত্রী অপু বিশ্বাস। এক পর্যায়ে বেসরকারি একটি টিভি চ্যানেলে দেওয়া সাক্ষাৎকারে তাদের নয় বছরের সম্পর্কের কথা জানিয়ে দেন। নয় বছর আগে নাকি তাদের বিয়েও হয়েছিল, একটা পুত্র সন্তানও রয়েছে। পুত্র সন্তানের নাম আব্রাহাম খান জয়। এ সমস্ত কথা জানিয়ে দেন বেসরকারি টিভি চ্যানেলকে। এরপর থেকে দারুণ এক সমালোচনার মুখে পড়ে কিং খান শাকিব খান। এ সমস্ত সমালোচনা নিয়ে যখন টিভি চ্যানেলে লাইভ আসেন শাকিব খান, তখন ব্যাকগ্রাউন্ডে যখন অপু বিশ্বাসের ছবি না দিয়ে বুবলির ছবি দেয়, তখন ফোন লাইভে অপু বিশ্বাস ক্ষোভ প্রকাশ করেন। তবে সব সমালোচনা এখন ভালোবাসার বৃষ্টি হয়ে ঝরছে শাকিব অপুর দাম্পত্য জীবনে। এ সমস্ত আলোচনার ঝড়ের পরে একসময় অপু বিশ্বাস বলেন, শাকিব যে কারোর সাথে অভিনয় করতে পারে, বুবলির সাথে অভিনয় করা তার কোনো আপত্তি নেই। এফডিসি ও কাকরাইলপাড়ায় এখন আলোচনার বিষয় হচ্ছে Rangbaaz সিনেমাতে একসঙ্গে দেখা যাবে শাকিব, অপু আর বুবলিকে। তবে এখন সবাই জানে শাকিবের নায়িকা হিসেবে কাজ করবে বুবলি, তবে অপু হাজির হবে দারুণ এক চমক নিয়ে। বিষয়টি সত্যতা জানতে অপু বিশ্বাসের সঙ্গে ফোনে যোগাযোগ করার চেষ্টা করা হলে তার ফোন বন্ধ পাওয়া যায়। তবে পরিচালক শামীম আহমেদ রনি খবরটি গুজব বলে উড়িয়ে দেন। কিন্তু একসঙ্গে শাকিব, বুবলি আর অপু বিশ্বাসকে দেখা যাওয়ার বিষয়টি গুজব বলে উড়িয়ে দিতে চাচ্ছেন না চলচ্চিত্র পাড়ার লোকজন। Rangbaaz ছবিটি নিয়ে অনেকের মাঝে বিরোধ সৃষ্টি হয়েছে। তো এই বিরোধ কাটিয়ে ওঠার জন্য Rangbaaz ছবির মাঝখানে চমক হিসাবে অপু বিশ্বাসকে আনা হবে বলে অনেকে ধারণা করছে।